কিয়ামতের ময়দানে এই যে বন্যার সময় মানুষগুলো যার যার জীবনকে বাজি রেখে চলতেছে, কেউ কাউকে চিনল না, কেউ কাউকে জানল না, সবাই যার যার জীবন বাঁচানোর জন্য চেষ্টা করতেছে।
কিয়ামতের ময়দানে এই যে বন্যার সময় মানুষগুলো যার যার জীবনকে বাঁচিয়ে রেখে চলতেছে, কেউ কাউকে কাউকে জানতো না, সবাই যার যার জীবন বাঁচানোর জন্য চেষ্টা করতেছে।
সামান্য এই বন্যার পানি থেকে বাঁচার জন্য।
সামান্য বন্যার পানি থেকে বাঁচার জন্য।
শুধু তাই নয়,
শুধু তাই নয়,
নিজের বাবা দুইটা সন্তান নিয়ে বন্যার পানিতে দিয়ে যাচ্ছে।
নিজের বাবা দুইটা সন্তান বন্যার পানিতে যাচ্ছে,
পানি উঠতে উঠতে তার দুইটা সন্তান কাঁধের উপরে রেখেছে বাবা, বাঁচানোর জন্য, সন্তানকে বাঁচানোর জন্য বাবা কাঁধে নিয়ে বন্যার পানিতে বাঁচানোর জন্য চলতেছে।
পানি উঠতে উঠতে তার দুইটা সন্তান কাঁধের উপরে রেখেছে বাবা। বাঁচানোর জন্য, সন্তানকে বাঁচানোর জন্য বাবা কাঁধে নিয়ে বন্যার পানিতে বাঁচানোর জন্য বন্যার পানি বাড়তেছে আর বাড়তেছে।
বন্যার পানি আর বাড়তেছে আর বাড়তেছে। শেষে বাবা তার সন্তানদেরকে বাঁচাবে না নিজে বাঁচবে, সেই চিন্তায় পরিহা হয়ে গেল।
শেষে বাবা তার সন্তানদেরকে বাঁচাবে না নিজে বাঁচবে, সেই চিন্তায় ইহা হয়ে গেল।
শেষমেশ সে আর কত হাঁটবে, পানির ভিতরে কত সাঁতার দিবে।
শেষমেশ সে আর কত হাঁটবে, পানির ভিতরে কত সাঁতার দিবে।
নিজের কাঁধের একটি সন্তানকে, আপনের সন্তান, কলিজার টুকরা সন্তানকে পানি দিয়ে ফেলে দিয়েছে।
নিজের কাঁধের একটি সন্তানকে, আপনের সন্তান, কলিজার সন্তানকে পানি দিয়ে ফেলে দিয়েছে।
সন্তান কাঁদতেছে আর বাবা বাবা বলে চিৎকার দিতেছে।
সন্তান কাঁদতেছে আর বাবা বাবা বলে চিৎকার।
শেষেতে সে আবার তার দ্বিতীয় সন্তানকেও পানিতে ফেলে দিয়েছে।
শেষে সে আবার তার দ্বিতীয় সন্তানকেও পানিতে ফেলে দিয়েছে।
নিজে বাঁচানোর জন্য হামাগুড়ি দিয়ে বাঁচার জন্য সন্তান, কাদের সন্তান, মায়ার সন্তান, কষ্টের সন্তান পানিতে ছেড়ে দিয়ে বাবা নিজেই বাঁচার জন্য চেষ্টা করতেছে।
নিজে বাঁচানোর জন্য দিয়ে বাঁচার জন্য। সন্তান কাদের সন্তান, মায়ার সন্তান, কষ্টের সন্তান পানিতে ছেড়ে দিয়ে বাবা বাঁচার জন্য চেষ্টা করতেছে।
এটা তো সামান্য দুনিয়ার বন্যা, সন্তান ছেড়ে দিয়ে বাবা দৌড়াচ্ছে বাঁচার জন্য।
এটা তো সামান্য দুনিয়ার বন্যা, সন্তান ছেড়ে দিয়ে বাবা দৌড়াচ্ছে বাঁচার জন্য।
আল্লাহ তাআলা নিজে কোরআনুল কারীমের ভিতরে বলেছেন,
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেছেন,
আল্লাহ তাআলা
আল্লাহ তাআলা
কোরআনুল কারীমের ভিতরে ঘোষণা করে বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শাউন ইউগনি।
কোরআনুল কারীমের ভিতরে ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াওমাইযিন শাআনুন ইউগনিহি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেন, ও দুনিয়ার মানুষ, ও দুনিয়ার মানুষ, এই বন্যার ভিতরে নিজের জান বাঁচানোর জন্য চেষ্টা করতেছ, কেউ কাউকে চিনতেছ না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কারীমের ভিতরে বলেন, দুনিয়ার মানুষ, ও দুনিয়ার মানুষ, এই বন্যার নিজের জান বাঁচানোর জন্য চেষ্টা করতেছ, কাউকে
শুনো শুনো রে মুসলমান, শোনো রে মানুষ, এই বন্যার যে পরিস্থিতি শিকার হইতেছে এর থেকেও হাজার গুণ বেশি হবে কিয়ামত যখন সংকটিত হয়ে যাবে।
মুসলমান, শোনো মানুষ, এই বন্যার যে পরিস্থিতি শিকার থেকেও হাজার গুণ বেশি হবে কিয়ামত যখন সংঘটিত হয়ে যাবে।
কিরকম হবে?
কীরকম হবে?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, সেদিন মানুষ পালাবে পালাবে, তার ভাই থেকে পালাবে, তার ভাইকে সেই চিনবে না, তার অভিভাবককে সেই চিনবে না, তার নেতাকে সেই চিনবে না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ আখি, সেদিন মানুষ পালাবে পালাবে তার ভাই থেকে তার ভাইকে সে তার অভিভাবককে সে, তার নেতাকে সে
ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি। দুনিয়াতে নেতাগিরি, নেতা তার কর্মীকে চিনবে না।
দুনিয়াতে নেতাগিরি, নেতা তার কর্মীকে চিনবে না।
ফেসবুকের ভিতরে স্ট্যাটাস দিয়েছিল প্রিয় অভিভাবক, ওই অভিভাবক তার কর্মীকে চিনবে না।
ফেসবুকের ভিতরে স্ট্যাটাস দিয়েছিল প্রিয় অভিভাবক, অভিভাবক তার
সবাই বলেছে প্রিয় ভাই, অমুক ভাই, অমুক ভাই, ওই অমুক ভাইও আপনাকে চিনবে না।
সবাই বলেছে প্রিয় ভাই, অমুক ভাই, অমুক ভাই, ভাই আপনাকে চিনবে না।
সবাই নিজের জান বাঁচানোর জন্য দৌড়াবে।
সবাই নিজের জান বাঁচানোর জন্য
ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, নিজের আপন মায়ের পেটের ভাই আপনাকে চিনবে না, নিজে বাঁচানোর জন্য চেষ্টা করবে।
নিজের পেটের ভাই আপনাকে চিনবে না, নিজে বাঁচানোর জন্য চেষ্টা করবে।
শুধু তাই নয়, আল্লাহ তাআলা বলেছেন ওয়া উম্মিহি ওয়া আবি।
তাই নয়, আল্লাহ তাআলা
আরে ভাই, দুনিয়ার বুকের পিতা এবং মাতার কাছে সবচেয়ে মূল্যবান সম্পদ হলো তার ছেলে, তার মেয়ে, ঠিক কিনা?
ভাই, দুনিয়ার বুকের পিতা এবং মাতার কাছে সবচেয়ে মূল্যবান সম্পদ তার ছেলে, তার ঠিক কিনা?
সন্তানও তো আপন, সন্তানের জন্য নিজের জীবন পর্যন্ত বিলীন করে দিতে প্রস্তুত।
সন্তানও তো সন্তানের জন্য নিজের পর্যন্ত বিলীন করে দিতে প্রস্তুত।
সন্তানের মুখ দিয়ে বাবা যখন ডাক দেওয়া হয়, বাবার কলিজাটা শীতল হয়ে যায়।
সন্তানের মুখ দিয়ে বাবা যখন ডাক দেওয়া হয়, বাবার কলিজাটা শীতল হয়ে যায়।
সন্তানের মুখ দিয়ে যখন মা বলে ডাক দেই, মায়ের কলিজা ঠান্ডা হয়ে যায়, ঠিক কি না?
সন্তানের মুখ দিয়ে যখন মা বলে ডাক দেয়, মায়ের কলিজা ঠান্ডা হয়ে যায়, ঠিক কিনা?
পিতা মাতা তার সন্তানের জন্য জীবন বিলীন করে দেয়।
পিতা মাতা তার সন্তানের জীবন বিলীন করে দেয়।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওয়া উম্মিহি ওয়া আবি, কিয়ামত যখন সন্নিকট হয়ে যাবে তখন ওই পিতা এবং মাতা তার সন্তানকেও চিনবে না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া আবি, কিয়ামত যখন হয়ে যাবে তখন ওই পিতা এবং মাতা তার সন্তানকে
আহ! এই যে বন্যায় পানি আর পানি, পানির স্রোতে সব ভাসিয়ে চলছে, যে শেষ পর্যন্ত তার সন্তানকেও রেখে, সন্তানকে ফেলে রেখে মা এবং বাবা দৌড়াচ্ছে।
এই বান্নায় পানি আর পানি, পানির সাথে সব বাসি চলছে। শেষ পর্যন্ত তার সন্তানকে সন্তানকে ফেলে রেখে মা এবং বাবা আহ,
আহ, কি বুঝলেন ভাই, কি বুঝলেন?
কি বুঝলেন ভাই, কি বুঝলেন?
কিয়ামতের সামান্য একটা চিত্র এখন দেখলেন, এর থেকে ভয়াবহ হবে কিয়ামতের সময়।
সামান্য একটা চিত্র এখন দেখলেন, এর থেকে কিয়ামতের সময়
নিজের সন্তানকে আপনি চিনবেন না, আপনার সন্তান আপনাকে চিনবে না, সবাই নিজে নিজে বাঁচার জন্য চেষ্টা করবে।
নিজের সন্তানকে আপনি চিনবেন না, আপনার সন্তান আপনাকে চিনবে না, সবাই নিজে নিজে
শুধু তাই নয়, বাবা তা বা মা এবং বাবা চিনবে না।
তাই নয়, বাবা মা এবং বাবা
ওয়াসাহিবাতি ওয়া বানি, স্ত্রী তার স্বামীকে চিনবে না, স্ত্রী এবং সন্তান কেউ কাউকে চিনবে না।
বানি, স্ত্রী তার স্বামীকে চিনবে না, স্ত্রী এবং সন্তান কেউ কাউকে চিনবে।
নিজের প্রিয় স্বামী নিজের প্রিয় স্ত্রীর জন্য কত কিছু করেন, চুরি করেন, বাটপারি করেন, দুর্নীতি করেন, সব কিছু ছেলে সন্তানকে জন্য করেন, আপনার ওই স্ত্রীও আপনাকে চিনবে না, আপনিও ওই স্ত্রীকেও চিনবেন না।
নিজের প্রিয় স্বামী নিজের প্রিয় স্ত্রীর জন্য কত কিছু করে,
আল্লাহ তাআলা বলেছেন, লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শায়ুন ইউগনি, সেদিন প্রত্যেকে নিজে নিজেকে বাঁচানোর জন্য চেষ্টা করবে।
তাআলা বলেছেন, নিজে নিজেকে বাঁচানোর
আল্লাহু আকবার। এটা কার কথা?
কার কথা?
এই আয়াতের সামান্য খণ্ড একটা চিত্র এই বাংলার জমিনে বন্যার পরিস্থিতি দিয়েছে।
এই আয়াতের সামান্য খণ্ড একটা চিত্র এই বাংলার জমিনে বন্যার পরিস্থিতি দিয়েছে।
এটা থেকে শিক্ষা নেওয়া উচিত মুসলমান, শিক্ষা নেওয়া উচিত।
এটা থেকে শিক্ষা নেওয়া উচিত মুসলমান, শিক্ষা নেওয়া উচিত।
কে আপন কে পর।
কে আপন কে দুনিয়াতে আপন চির আপন বলতে আপনার কেউ আছে?
দুনিয়াতে আপন বলতে, চির আপন বলতে আপনার কেউ আছে? কেউ নাই। যে সন্তান ওই সন্তানও নাই, যে স্ত্রী ওই স্ত্রীও নাই।
যে সন্তান সন্তান নাই, যে স্ত্রী ওই স্ত্রী
যখন বন্যার পানি সব ভেসে নিয়ে যাচ্ছে, তখন লাশ আর লাশ দেখতেছে, লাশ আর লাশ দেখতেছে, তখন কতটুকু নিজেকে কন্ট্রোল করা যায় বলেন?
সব বেশি তখন লাশ আর লাশ দেখতেছে, লাশ আর লাশ দেখতেছে, কতটুকু নিজেকে কন্ট্রোল করা যায় বলেন?
সামান্য এটা দুনিয়ার এই চিত্র।
সামান্য এটা দুনিয়া
কিয়ামত হবে বড় ভয়াবহ, কেউ কাউকে চিনবে না।
কিয়ামত হবে বড়, কাউকে চিনবে না।
মানুষের ক্ষতি হয়ে গিয়েছে, মানুষের এবং পানির ক্ষতি হয়েছে, শত শত হাজার হাজার
মানুষের ক্ষতি হয়ে গিয়েছে, মানুষের পানির ক্ষতি হয়েছে, শত শত হাজার হাজার
ব্যবসায়ীদের ক্ষতি হয়েছে,
ব্যবসায়ীদের ক্ষতি হয়েছে,
লক্ষ লক্ষ কোটি কোটি টাকার ব্যবসায়ীদের এই বন্যায় ক্ষতি হয়ে গিয়েছে।
ব্যবসায়ীদের বন্যায় ক্ষতি হয়ে গিয়েছে।
আল্লাহ তাআলা সকল ব্যবসায়ীদের প্রতি রহম করুক, আমরা বলে আমিন।
আল্লাহ তাআলা সকল
অনেক ব্যবসায়ী আছে তার শেষ সম্বল ছিল এটা, ওই ব্যবসাটা শেষ হয়ে গিয়েছে।
অনেক ব্যবসায়ী আছে তার শেষ সম্বল ছিল এটা, ওই ব্যবসাটা শেষ হয়ে গেছে।
তাকে বাঁচানোর মালিককে আমরা দোয়া করব, আল্লাহ ওই সমস্ত বড় বড় ব্যবসায়ী, ছোট ব্যবসায়ী সবার প্রতি আল্লাহ রহম করুন, আমরা বলে আমিন।
তাকে বাঁচানোর দোয়া করবো আল্লাহ বড় বড় ব্যবসায়ী সবার প্রতি আল্লাহ।